আমি হাজির, হে আল্লাহ, আমি হাজির। অবশেষে পরম করুণাময়ের ঘর কাবা শরীফে হাজির হয়ে তার কাছে আত্মসমর্পণ করার সৌভাগ্য হলো আমার। কায়মনে স্রষ্টাকে স্মরণ করা, কাবাঘর তাওয়াফ করা কিংবা ছুঁয়ে দেখাটা একেবারে স্বপ্নের মতোই। প্রথমবারের মতো ওমরা পালনের এই আবেগ, এই অনুভূতি আর এই অদ্ভুত ভালো লাগার অভিব্যক্তি প্রকাশ করার ভাষা সত্যিই আমার জানা নেই। হোটেলে বিশ্রাম নিয়ে ওমরা সম্পন্ন করতে রাত আটটার দিকে আমরা রওনা দিলাম মসজিদুল হারামের দিকে। আমাদের হোটেল থেকে মসজিদুল হারামের দূরত্ব মাত্র দেড় কিলোমিটার। একটি ট্যাক্সি ভাড়া করে এগিয়ে যাচ্ছি আমরা সেদিকে। এ সময় মনটা একেবারেই প্রশান্ত হয়ে আছে। মক্কায় প্রবেশ করার পর থেকেই আল্লাহর শ্রেষ্ঠত্ব স্মরণ করার পাশাপাশি এই নগরীর পবিত্রতা ও মর্যাদা রক্ষায়ও খেয়াল রাখার উপর গুরুত্ব দেয়া হয়। খুব অল্প সময়ের মধ্যেই আমরা চলে এলাম মসজিদুল হারামের কাছে। কিছুটা দূর থেকে আলো ঝলমলে ক্লক টাওয়ারটি দেখতে পাচ্ছিলাম আমরা। গাড়ি থেকে নেমে হাঁটতে হাঁটতে এগিয়ে যেতে থাকলাম মসজিদুল হারামের দিকে। দুনিয়ার সবচেয়ে পবিত্র জায়গা আল্লাহর ঘর কাবা কিছুক্ষণের মধ্যেই নিজ চোখে দেখতে পাবো। এই মুহূর্তের এই অনুভূতিটাই অন্যরকম। বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে আসা মুসল্লিদের কেউ ওমরার জন্য প্রবেশ করছেন মসজিদুল হারামে, কেউ বা সম্পন্ন করে বেরিয়ে আসছেন। এখানে এলে সবার মনই শান্ত হয়ে যায়, ধীর হয়ে যায়, স্থির হয়ে যায়।
মাশাআল্লাহ।